স্বর্ণ পৃথিবীর সবচেয়ে প্রাচীন, মূল্যবান এবং রহস্যময় ধাতু। সভ্যতার শুরু থেকে আধুনিক বিশ্ব স্বর্ণ সবসময় মানুষের ক্ষমতা, সম্পদ আর মর্যাদার প্রতীক। আজকের ভিডিওতে আপনারা জানবেন স্বর্ণের হাজার বছরের ইতিহাস, কেন এর দাম বাড়ে এবং বর্তমানে বিশ্বে এবং বাংলাদেশে স্বর্ণের দাম কোন দিকে যাচ্ছে। স্বর্ণের বয়স প্রায় 4.5 মিলিয়ন বছর। পৃথিবী গঠনের সময়ই এর সৃষ্টি। মানুষ প্রথম স্বর্ণ খুঁজে পায় প্রায় 6000 বছর আগে। মজার ব্যাপার হলো, স্বর্ণ কখনো জং ধরে না বা রং ফিকে হয় না। তাই প্রাচীন মানুষ স্বর্ণকেই সবচেয়ে কার্যকর এবং জাদুকরী মনে করত। খ্রিস্টপূর্ব 600 সালে আজকে তুরস্কে অবস্থিত লিদিয়া রাজ্যে প্রথম স্বর্ণমুদ্রা আবিষ্কার করে। এটাই কিন্তু ছিল পৃথিবীর সর্বপ্রথম সরকারি স্বীকৃত gold কয়েন, যার থেকে পরবর্তীতে বিশ্বজুড়ে gold কারেন্সি ছড়িয়ে পড়ে। মিশর, রোম, গ্রিস, পারস্য সব বড় সাম্রাজ্য স্বর্ণের জন্য যুদ্ধ করেছে। মিশরের ফারাওদের সমাধিতে যে বিশাল সোনা পাওয়া গেছে তা প্রমাণ করে স্বর্ণ ছিল তাদের ধর্ম এবং মৃত্যুর পরকারের বিশ্বাসের কেন্দ্র। 1500 এবং 1600 শতাব্দীতে বিশ্বজুড়ে gold rush, অর্থাৎ স্বর্ণের খোঁজে তাদের দেশ জুড়ে ছুটেছে অস্ট্রেলিয়া, আমেরিকা এবং আফ্রিকার খনিতে। আর তখন স্বর্ণ হয়ে উঠেছিল মুদ্রার মান। বিশেষ করে 1990 সালে আমেরিকায় চালু হয় gold standard, অর্থাৎ মুদ্রার মান নির্ধারণ করা হতো ঠিক কত পরিমাণ স্বর্ণ সংরক্ষিত বা রিজার্ভ রয়েছে তার উপর। 1971 সালে যুক্তরাষ্ট্র ডলারকে স্বর্ণের সাথে যুক্ত রাখা বন্ধ করে দেয়। এরপর থেকে স্বর্ণের দাম সম্পূর্ণভাবে নির্ভর করে থাকে বাজার, অর্থনীতি, যুদ্ধ, রাজনীতি, মুদ্রাস্ফীতি আর বিনিয়োগকারীদের উপর। চলেন এবার একটু আমরা জানি স্বর্ণের দাম বাড়ার সবচেয়ে বড় চারটে কারণ। মুদ্রাস্ফীতি বেড়ে গেলে মানুষ টাকা না রেখে স্বর্ণ কিনে, যার কারণে স্বর্ণের দাম বেড়ে যায়। যুদ্ধ বা বৈশ্বিক অস্থিরতার সময় বিনিয়োগকারীরা স্বর্ণকে সেফ হ্যাভেন মনে করে। ডলার দুর্বল হলে স্বর্ণের দাম বাড়ে। উৎপাদন কম, চাহিদা বেশি। এই যেমন বিয়ে, উৎসব, প্রযুক্তি শিল্পে স্বর্ণের চাহিদা প্রায় সব সময় কিন্তু অ্যাভেলেবেল থাকে। চলেন এইবার একটু বাংলাদেশের স্বর্ণের দাম নিয়ে কথা বলা যাক। বাংলাদেশের স্বর্ণের দাম আন্তর্জাতিক বাজারের উপর নির্ভরশীল। তবে আরো কিছু বিষয় এই স্বর্ণের দাম বাংলাদেশে দাম বাড়ায়। আমদানি শুল্ক, dollar rate, making charge, design charge এবং বাজারে ঘাটতি। 2024-25 অর্থ বছরে বাংলাদেশের স্বর্ণের দাম আকাশ ছোঁয়া পর্যায়ে পৌঁছে গেছে, অর্থাৎ ইতিহাসের সবচেয়ে উঁচু পর্যায়ে পৌঁছে গেছে, যা অনেকের কাছে বিনিয়োগের ইতিবাচক দিক। আর সাধারণ ক্রেতাদের জন্য এটা বাড়তি চাপ। বিশ্ব অর্থনীতিবিদদের মতে মুদ্রাস্ফীতি এরকম থাকলে স্বর্ণের দাম আরও বাড়তে পারে। বিশ্ব অর্থনীতি স্থিতিশীল হলে স্বর্ণের দাম কিছুটা কমতে পারে। প্রযুক্তি শিল্পে স্বর্ণের ব্যবহার বাড়ছে, যা ভবিষ্যতে চাহিদা আরও বাড়াতে পারে। স্বর্ণ শুধু একটা ধাতু নয়, এটি ইতিহাস, অর্থনীতি, ভালোবাসা আর নিরাপত্তার প্রতীক। হাজার হাজার বছর ধরে স্বর্ণ মানুষের রাজনীতি, অর্থনীতি আর সংস্কৃতি বদলে দিয়েছে, আর ভবিষ্যতেও এটা মানুষের মূল্যবান সম্পদ হিসেবে থাকবে। আর আপনি কি স্বর্ণে বিনিয়োগ করতে চান? আর সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।